Hello friend, goodafternoon. তো এখন বাজে আড়াইটে, না আড়াইটে বাজেনি, সরি দুটো দশ বাজে। তো আজকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত ঘর দিয়েছি, যে বাসন টাসন সব মেজে নিয়ে এসেছি, রান্না বান্না সব কমপ্লিট। আর আমার স্নানও কমপ্লিট, মাথায় শ্যাম্পু করেছি। বাবা এই ঠান্ডায় যে স্নান করা কি দুষ্কর, কি দুষ্কর, মানে সব থেকে বড় কাজ হচ্ছে স্নান করাটা। আর স্নানটাও করে আসলাম, মাথায় একটু শ্যাম্পু করে দিলাম, দেখো চুলগুলো এখনো ভিজা রয়েছে। তো এখন হচ্ছে ভাত দেবো সবাইকে। আর আমার মেয়ে চুল বেঁধেছে, দেখো এখানে একটা, এখানে একটা, পেছন ঘর গেল, আমার কাপটা গেল, গেল কাপটা গেল। আর এর পেছনের তিনটে চুল বেঁধেছে এলিয়েনের মতন। তো আজকে কি রান্না করেছি চলো দেখাই তোমাদের। তো এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে রুই, বাচ্চা রুই মাছের ঝোল, ঠিক আছে, কত সুন্দর লাগছে দেখতে। আর হচ্ছে এখানে অনেক কিছু আছে, দাঁড়াও দেখাই। তো এই হচ্ছে তোমার ওই বাচ্চা মাছের মাথা দিয়ে ডাল করেছি, মুসুরির ডাল। আর এখানে আছে এই দেখো ধনে পাতা বাটা, মাছের তেল ভাজা, বেগুন ভাজা, দেখেছো সব এলাই ব্যাপার আজকে। আজকে সব কটাই খুব ভালো ভালো খাবার হয়েছে, খুব ভালো ভালো টেস্টি খাবার। তো এই যে ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে, শাশুড়ি শাশুড়ি ভাত এই যে শাশুড়ি শ্বশুরের ভাত বাড়া কমপ্লিট। এবার দিয়ে আসছি ওদের, তারপর মেয়েকে খাওয়াতে বসবো। তোমাদের দাদা ভাই নেই বাড়িতে, ওই মালের কিছু পাট আনতে গেছে। কি হয়েছে?
তুমি কি আমাকে খাইয়ে দেবা?
হ্যাঁ তোমাকে খাইয়ে দেবো,
আমি কি জন্য হাসলাম?
এ নাও।
খাবে খাবিয়ে দেবে, খাবিয়ে দেবে।
তাই না মাম্মা?
হ্যাঁ তো সবাইকে ভাত দেওয়া কমপ্লিট, এবার আমরা পরে খাবো। এই যে মেয়েকে খাই দিই, এই যে এবার ভাত। এই গ্লাস নিয়েছিস?
হ্যাঁ, তোমার জন্য কতটা নুন পড়ে গেল।
তা আমি কি বললাম তোকে?
নিয়ে।
গ্লাস নিয়েছিস বলে নুনটাকে আমি ফেলে দিয়েছি নাকি?
ইস, আবার ওটা তুলে তুলে খাবে রে।
ওই নিচের নুন আবার খাবি তুই?
ওই নে, এনে এনে নিয়ে যা।
দাও।
বুঝলে?
ওকে ভাত খাইয়ে দেবো। এনে একা একা খা, আমরা ভাত খেতে বসি।
না, তুমি আমাকে খাইয়ে দাও।
না, একা একা খাও শোনা, আমিও খেয়ে নিই।
না।
তাহলে কিন্তু মা শুতে যাবে না তোমার।
কে ভালো মেখে দিয়েছে? আমি পারি না তো মাখতে, আমি দেবো ওনার মেখে। এবার তোদের ছেলেই মেখে দেবে। কে মেখে দেবে?
ও মামা, তুমি দাও।
মাছটা তো ছেলে বেঁচে দেবে, দে বাবা, আমি মাছতে পারি না মাছ।
বুঝেছিস? খা, কাটাগুলো খা।
ভাতটা খা আগে,
তো এবার আমরা ভাত খেতে বসি।
মাথা নিচু কর।
ঠেসে ঠেসে খাওয়া দিত,
পুরবি ফার্স্ট হয়ে গেল তাই না পুরবি? আর এক গাল ভাত আছে, চুলমুল সব ঢুকে যাচ্ছে ওর মুখের ভেতরে।
চুল কাটবে না কিছু না।
যা এবার যা পারিস তাই কর।
কি ওটা?
ফুলকপি।
ফুলকপি।
এটা ফুলকপি দেখা দে, তাড়াতাড়ি খা।
কি বলে বলো ফুলকপি টাকা দেয় একটু।
বুঝতে পারছি, মাছের তেলটা ভালো হয়েছে না খেতে।
এগুলো খাবি কখন? এই যে থালায় জমায় রেখেছিস,
চাটনি লাগলে এখান থেকে নিয়ে যাও। কত সুন্দর বানাইছি ধনে পাতা চাটনিটা, খাবে না।
পুরো গাল মাখাচ্ছে দেখো।